সাহায্য চাইতে এসেছিল, তাকে দেখলাম যে খেজুর দুটাকে, একটা খেজুরকে দুই ভাগ করে দুটি মেয়েকে দিয়ে দিলেন, নিজেই খেলেন না। এই দৃশ্যটা দেখে এত ভালো লাগলো। আল্লাহ নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি ওই মেয়েটাকে দেখতে পেলাম, তার দুটি কন্যা সন্তান, অথচ মা খেলো না দুই সন্তানকে, একটা খেজুরকে অর্ধেক করে ভাগ করে ওই কন্যা সন্তানকে দিয়েছে। বিশ্বনবী বললেন, ওই কষ্ট দুঃখ যত বেদনা আর কষ্ট করে মেয়েকে লালন পালন করবে, ওগুলো জাহান্নামের আর হয়ে যাবে। তার মানে ওই গার্জেনকে জাহান্নামের আগুন স্পর্শ করবে না। কন্যা হিসাবে তার অধিকার মারতে পাবেন না, খবরদার। আর আয়াত আছে, গেলাম না, প্যাকেট পালালাম। স্ত্রীর অধিকার দুই। স্ত্রীর অধিকার কি? হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না। স্ত্রী তোমাদের পোশাক আর স্ত্রী স্বামীর পোশাক। পৃথিবীতে আর নিদর্শন আছে, স্বামী স্ত্রীকে লোহার সঙ্গে তুলনা কেন করলেন না? সোনার সঙ্গে কেন তুলনা করা হলো না? হীরার সঙ্গে কেন তুলনা করা হলো না? আপনার কিনা পোশাকের সঙ্গে কেন তুলনা করা হলো? পোশাক কত দামি। একজন দার্শনিক বলছেন, পোশাককে তুলনা করার কারণ তিনটা কারণ। কারণ পোশাককে মানুষ এত লালন পালন, আপনি মানে এত যত্ন নেয়, তিনটা কারণে নেয়। পোশাক মানুষ প্রথমে কি করে? পোশাক তার ইজ্জত ঢাকে কি ঢাকে না? ঢাকে। আমি গায়ে পোশাক পরেছি, আপনি গায়ে পোশাক পরে আছেন, আপনার আব্রুকে সে ঢেকে দিয়েছে। এই জন্য আল্লাহ বলছেন, হুন্না লিবাসুল্লাকুম ওয়া আনতুম লিবাসুল্লাহুন্না। স্ত্রী স্বামীর পোশাক, স্বামী স্ত্রীর পোশাক। নাম্বার দুই, দুই নাম্বার হলো যে আপনি পোশাক পরে আছেন, এই পোশাকটাকে আপনি প্রতিদিন কি এক মাস ধরে পরেন? পরেন না। নোংরা হলে সাফ করেন কি করেন না? করেন। সাবান দিয়ে, শ্যাম্পু দিয়ে, আর অনেক রকম যেরকম সার্ফ আছে, সমস্ত কিছু পোশাককে আপনি পরিষ্কার করেন যাতে নোংরা না দেখা যায়, মানুষ যেন ছিছি না করে। এই জন্য আল্লাহ বলছেন, হুন্না লিবাসুল্লাকুম ওয়া আনতুম লিবাসুল্লাহুন্না। স্ত্রী স্বামীর পোশাক, স্বামী স্ত্রীর পোশাক, এক অপরকে তোমরা পোশাক। খবরদার, তোমাদের গোপন কথা তুমি স্বামীকে বলবে, স্বামীর গোপন কথা স্ত্রীকে বলবে। খবরদার, এর বাইরে বান্ধবীকে বলতে যেও না। বন্ধুরে, চা খেতে খেতে বন্ধুকে বলবে, মাল বাম্পার পেয়েছি রে, কি হয়েছে বল? এই তো বসে বসে চা করছে, এই হয়েছে তোর ভবিষ্যতে, এই হলো তোর ভবিষ্যতে। এরা তো মজা লিছে চা খেয়েছে, কিছু চা যদি পেয়ে লিখছে কেমন হতো? খবরদার, পোশাক বলা হয়েছে, খবরদার বলা যাবে না। মা আপনাকে বলি, খবরদার বান্ধবীকে বলি না কথা। স্বামীর আপনার গোপনীয় জিনিস আপনি আপনার কাছে লুকিয়ে আছে, ওটা খবরদার বান্ধবী যতই ভালো হোক খবরদার বলার চেষ্টা করবে না, ওগুলো গোপনেই তুমি রেখে দেবে। তিন নাম্বার কেন দার্শনিক বলছেন, তিন নাম্বার বলছেন, মানুষ যখন পোশাক পরে দেখতে ভালো লাগে না খারাপ লাগে? ভালো লাগে। পোশাক বুঝিয়ে দেয় কে কে? আমি একটা জুব্বা পরে আছি মানে হুজুর সেজে নিয়েছি। এখন যদি আমি আপনার প্রশাসনের পোশাক পরি তাহলে আমাকে পুলিশ বলবে কি বলবে না? বলবে। যদি আমি কালো কোট পরি তাহলে বলবে যে জজ আসছে।
যদি আমি আবার পাইলটে যদি আমি জামানে পোশাক পরিতে বলবে পাইলট এরোপ্লেন চালায়, তাহলে দেখাই পোশাক বলে দেয় কে কোন গুণের মান, কোন মান, কোন পর্যায়ের লোক। তাহলে পোশাক কত দামি জিনিস। ঠিক তেমনি ভাবে স্বামী স্ত্রীর সঙ্গে পোশাকের সঙ্গে তুলনা করা হয়েছে। ইসলাম নারীকে, স্ত্রীকে কত অধিকার দিয়েছে। জাহিলিয়াতের যুগে খ্রিস্টান ইহুদিরা স্ত্রীদেরকে কি করত? যদি মেয়ের কোনো মাসিক হতো, মেন্স চালু হতো, পিরিয়ড চালু হতো, তাহলে ওই মেয়েটাকে ঘর থেকে বার করে দিত, যা থাকতে পাবি না। ইহুদিরা খ্রিস্টানরা কি করতো? ওই মেয়েকে নিত না, বলছে ছি ছি ছি, তুই তোর হাইজ হয়েছে, তোর মাসিক হয়েছে, আর থাকতে পারবি না তুই ঘরে, কি করতে হবে? হাট ওই কোনা ঘরে ওকে রেখে দিত। কতদিন পর্যন্ত? 5 দিন, 4 দিন, 7 দিন পর্যন্ত, যতদিন পর্যন্ত ভালো না হতো ততদিন পর্যন্ত আর আসার কোনো হতো না। এমন কি শুনে নাও, ওই মাসিক অবস্থায় যদি থালাটা কোনো পুরুষে হাত দিয়ে দেয় তাহলে পুরুষটাও নাপাক। কিন্তু ইসলাম বলে না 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 না, ইসলাম কি বলছে? তোমার স্ত্রী পোশাক, ইয়া বিশ্বনবী বলছেন তোমার স্ত্রী খুব দামি জিনিস, ওর কাছে তোমার ভালোবাসা আছে, আনন্দ আছে, তুমি ওকে নিয়ে থাকবে, ওকে নিয়ে আনন্দ করবে, ফুর্তি করবে, কেবল শুধু তার সঙ্গে সঙ্গমটুকু বাকি রেখে তার সঙ্গে ভালো আচরণ করবে। মায়েশা নিজে বর্ণনা করছেন যে আমি যখন মাসিক অবস্থায় থাকতাম, আমার যখন মেন্স পিরিয়ড হতো, তখন বিশ্বনবী আমার সঙ্গে কি কি ব্যবহার করতেন তিনি বলছেন। আমি হাদিসটা কবিতার ছলে বলছি, কবিতার ছলে আমি বলছি। মা আয়েশা বলে, আমি যে পানি পিতাম ফিরে সেই পানি আমি নবীকে দিতাম। মা আয়েশা বলে, আমি যে পানি পিতাম ফিরে সেই পানি আমি নবীকে দিতাম। পিতাম যেখানে আমি মুখ লাগাইয়া, নবীজি পিতেন সেইখানে মুখ দিয়া, আর যে হাড়ের গোশত লাগাইয়া দাঁত আমি ফিরে খাইতেন নবী নেক জাত। নিহাত থাকিতাম, মানে নিহাত থাকিতাম আমি হায়েজের হালে, এই রকম করিতেন নবী নেক নামে। আমার মুখের ঠাই ঠোঁট লাগাইয়া আম গোস্ত খাইতেন আপে খুশিতে ভরিয়া। নিহাত থাকিতাম আমি হায়েজের হালে, এই রকম করিতেন নবী নেক নামে। কবু ঘৃণা করে নাই নবীজি আমার, কত ভালোবাসিতেন বিবি দিকে তাও। মায়েশা বলছেন আমি হায়েজ অবস্থায় থাকতাম, অথচ আমার স্বামী আমার কোলে হিলান দিয়ে কোরআন তেলাওয়াত করত, আমার সঙ্গে আলাপ আলোচনা করত, একসঙ্গে গোসল করতাম, একসাথে খেতে বসতাম, এক অপরকে পানি টানাটানি করতাম। গোস আমি খেতাম তো বিশ্বনবী আমার কাছ থেকে গোশ ছিনিয়ে নিতেন, আমি যেখানে লাগাতাম ওখানটায় তিনি খুঁজে খুঁজে লাগাতেন। এত মহাব্বত, এত ভালোবাসতেন। ইসলাম নারীকে কত মর্যাদা দিয়েছে। মর্যাদা তো দিয়েছে দিয়েছে, আরব মহিলা আবার 12টা বাজিয়েছে। 12টা বাজায়নি কিভাবে? দুটা কথা এটা বলে আমি আলোচনা শেষ করছি। একটা 12টা বাজিয়েছে শাশুড়িরা। আমার বিয়ে হয়েছে বলে দিছি, তাই প্রথম প্রথম বিয়ে করেছি। তো এবার আমি, আমার স্ত্রী আমাকে লোটা মানে উলোটাতে পানি খেয়েছে, তখন আমাকে আগিয়ে দিচ্ছে। তো তো কেন দিলে সমস্যা কি? স্ত্রী খেয়েছে স্বামীকে দিতেই পারে। তো অনেক শাশুড়ি বলছে সেটা কোথায়, জুঠা জুঠা স্বামীকে দিবি? আরে ওটা প্রেম মহব্বত আর ভালোবাসা বাড়বে, ভালোবাসা বাড়বে। এগুলো আমাদের নাই। নাম বলতে আমরা শিখি না, নাম বলি? আচ্ছা বলি, তোমার স্বামীর নাম কি? কি কি লজ্জা, তার স্বামীর নাম কহ বুঝি? মানে লজ্জা স্বামীর নাম বলতে পারেন না। স্বামীর নাম বলে আর সম্পর্ক ভালোবাসবে। যদি আপনার সামনে সেন্টু হয় তো সেন্টু বলে, হ্যাঁ সেন্টু শুনো, ভালো নাম তো কি হবে, সেন্টু বলে ডাকবো। স্বামীর নাম ধরে ডাকেন, স্বামী ও স্ত্রী ধরে নাম ধরে ডাকবে। কই রহিমা, লাইলি, ফুলটুসি এসো, ডাকবে, কোনো ব্যাপার নাই। স্বামী স্ত্রী ধরে নাম ধরে ডাকবে, মহাব্বত বাড়বে। আর আজকালকার মেয়েরা তো বলতেই চায় না স্বামীর নাম। আমি স্কুলে ভর্তি করতে গেছি আমার ভাইকে, ক্লাস 5-এ প্রথমে। তো ওই মেয়েটা আমার ছেলেকে ভর্তি করতে এসেছে, মাস্টার জিজ্ঞাসা করছে তোমার স্বামীর নাম কি? ইসালাম মুখ খুলতে চায় না, স্বামীর নাম করবো কেমন করে, করবো কেমন করে। তো আর বেটাকে হুড়া মাটি করতে পারছি না, আমাকে কোয়া করছে। হ্যাঁ বলছি কি হলো? তা আপনার বলতে কি সমস্যা? বেটাকে হুড়া মেরে লাভ আছে? বলতে এখানে কোনো সমস্যা আছে? নেই। মানে খুবই মুশকিল। তো একটা আলেম একটা বক্তব্য দিত, বক্তব্য দিতে টাইম নেই ভাই, এখন গেলাম কেটে গেল শেষ। তো কাটতে কাটতে কি হলো যে একদিন গল্প বলে না যে একটা স্বামীর নাম হচ্ছে রহমাতুল্লাহ, স্বামীর নাম রহমাতুল্লাহ। তো এখন নামাজে পড়তে, নামাজে ঢুকেছে বুঝলে, নামাজ পড়তে বসেছে। তো নামাজ পড়ছে, তো এবার তো জানে না সালাম কিভাবে দেবে। এই সালাম যখন দিচ্ছে যে উত্তর দেবে যে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, এই তো ভেজালে পড়ে যায় সালাম এখানে স্বামীর নাম আছে। তখন উনি কি করেছে, আসসালামু আলাইকুম শফিকের মা, আসসালামু আলাইকুম শফিকের, মানে আর রহমাতুল্লাহ বললেন না। গল্প তো না, স্ত্রী স্বামীর নাম ডাকলে কোনো সমস্যা না, মহাব্বত বাড়বে। বলুন, নাম ডাকার চেষ্টা করুন, এগুলো সব জাহেলিয়া দূর করুন। আর কি হয়েছে, নারীকে সম্মান মর্যাদা দেওয়া হয়েছে, কিন্তু আজকালকার মেয়েরা মর্যাদা নেননি, বরং আর উল্টা কাজ করেছে, জাহিলিয়াতের মতন কাজ করেছে। নাইলে আপনি দেখেন আজ কয় তারিখ বলেন তো? 9 তারিখ, 10, 11, 12, 13, 14, তার মানে আর 4 দিন পর 14ই ফেব্রুয়ারি, তাই তো? 14ই ভ্যালেন্টাইন দিবস, মানে বিশ্ব ভালোবাসা দিবস। এটা কোথা থেকে? রোমান খ্রিস্টানদের থেকে এসেছে। এটা ক্লোরিয়াস একজন, তার এই আবিষ্কার থেকে এটা হচ্ছে ওই ভ্যালেন্টাইন একজন নাম, ব্যক্তির নাম, তাকে হত্যা করে দেওয়া হয়েছিল। অনেক ঘটনা আছে, এখন বলছি না, বলার টাইম নেই এই জন্য বলছি না। ইতিহাসগুলো দেখবেন, গুগলসে সার্চ দেন Valentine day ভালোবাসা দিবস কিভাবে এলো। নোংরা বর্বরতা জঘন্য একটা প্রথা আজকে আমরা দেখতে পাচ্ছি। মুসলমানের বাচ্চাগুলো মানছি, মেয়েরা পর্যন্ত চলে যাচ্ছে Valentine day ভালোবাসা, ও প্রেমিককে পার্কে ডাকছে, স্কুলের পাশেও ডাকছে, চলো 14ই ফেব্রুয়ারি আছে। মা বোন বাবজি খবরদার, ছেলে মেয়েদিকে নজর রাখেন। Valentine day কত নোংরা, কত যে খারাপ। এই ভ্যালেন্টাইন হবে আর কিছুদিন পর দেখবেন সব গর্ভবতী হয়ে যাবে, পেটে বাচ্চা, কিছু করার থাকবে না। কিছুদিন পর দেখবেন বাচ্চা শিশুকে ফেলে আসবে, ফেলে আসবে না। দুটা কবিতা বলবো, একটা নতুন 10 মিনিটের আবেগ আমাকে খুব শুনেছেন, 10 মিনিটের আবেগ আমাকে খুব শুনেছেন। এবার ছোট্ট ওই কন্যা সন্তানকে তা মেরে দেয়, তবে কি করে 14ই ফেব্রুয়ারি নামে নোংরামিতা দেখেন।
14ই ফেব্রুয়ারি নামে চলছে বেইমানি, হীরার চেয়ে দামি জিনিস হারায় অনেক নারী। 14ই ফেব্রুয়ারি নামে চলছে বেইমানি, হীরার চেয়ে দামি জিনিস হারায় অনেক নারী। দুষ্টু ছেলের মিষ্টি কথায় পরে নারী ফাঁদে, সব হারিয়ে মনটি আমার বসে বসে কাঁদে। প্রেমের নামে চলছে এখন, প্রেমের নামে চলছে এখন অশ্লীলতার ছোঁয়া, কতক মনের নারীর সম্মান পান্তা ভাতার মোয়া। নারী তুমি সম্মানিতা, নারী তুমি সম্মানিতা, সব ঘরেরই আলো, লাগলে ছোঁয়া পঙ্কিলতার জীবন হবে কালা। ওই মা বোন কি করে, ওই আপনার প্রেমিকের পাল্লায় পড়ে 14ই ফেব্রুয়ারি নামে নিজের ইজ্জতকে নষ্ট করে দেয়, আর প্রেমিকের কাছে তার শরীর মাধুর্যটাকে বিলিয়ে দেয়। আর বিলিয়ে দেওয়ার পর এই সামান্য ক্ষণিক একটু আনন্দ, এই আনন্দ নেওয়ার জন্য অনেক মা অনেক বোন গর্ভবতী হয়ে গেছে, পেটে বাচ্চা চলে এসেছে।
এখন কি করবে? না হয় জান দিবে, না হলে এখন বাচ্চাটাকে নষ্ট করবে, কিছু একটা করবে, করবে না, কিছু করার নাই। ওই বড়ি হোক, ইনজেকশন হোক, যে কোনো মাধ্যমে এখন বাচ্চাটাকে ফেলে। সোশ্যাল মিডিয়াতে দেখবেন ছোট্ট ছোট্ট বাচ্চাগুলোকে আবর্জনায় পাওয়া যাচ্ছে। কিছুদিন আগে দেখলেন না, পুকুরের মুখে উঠলো, সোশ্যাল মিডিয়াতে খুব ভাইরাল হলো, বাচ্চাকে আবর্জনায় ফেলে দিচ্ছে।
নর্দমাতে ফেলছে। আফসোস, ওগুলো কে? ওগুলো আপনাদেরই বোনের পেট থেকে ওই সব ডেলিভারি, সব বাচ্চা। অথচ জাহিলিয়াত মেয়েদেরকে মর্যাদা দেওয়া হয়নি, আর আজকে মর্যাদা পেয়েছে তো খুলনাম হয়ে ঘুরছে সব মার্কেটে, নারী আর নারী, যেখানে যাবে নারী আর নারী, ওদেরই বাজার গরম। বলছে সমান অধিকার চাই চাই। তোর সম্মানই ছিল না, বা তোকে তো বাঁচার কোনো সুযোগই ছিল না। এরপরে তুই কি করছিস? ওই পুরুষের সঙ্গে সম্পর্ক করে, রিলেশন করে পেটে বাচ্চা দিয়ে এখন বাচ্চাটাকে ফেলে দিচ্ছে। ফেলে দেওয়ার পরে এবার কি করছে? চলে আসছে বাড়ি, কিছু করার যে নাই। কবিতাটা বলেছিলাম না,
10 মিনিটের আবেগে মাগো, 5 মিনিটের মন, কে তুমি মা দেখতে দিলা না এই পৃথিবীর মুখ। জোর করে আসিনি তোর শরীরে আমি, পৃথিবীতে নাকি সন্তান হয় মায়ের কাছে দামি। তবে কেন সুখের ফুলে আমায় পেটে নিলা, সুখের শেষে কেটে ছিঁড়ে আমায় ফেলে দিলা। একদিন তুমি আমার কাছে আসবে ঠিকই মাগো, কি বলবে আল্লাহর কাছে জমা করে রাখো। আমি তো বেঁচে গেছি, আমি তো বেঁচে গেছি, বেঁচে গেল মান, নইলে লোকে বলতো মোরে অবৈধ সন্তান। একটু অবৈধ সুখ পেতে মা, একটু অবৈধ সুখ পেতে মা, আমায় পেটে নিলে, কলঙ্কের ভয়ে তুমি আমায় ছুঁড়ে ফেলে দিলে। তোমার মা করতো যদি তোমার সাথে এমন, বুঝতে মাগো সেদিন তুমি মৃত্যুর যন্ত্রণা কেমন। বাচ্চা নষ্ট হচ্ছে, না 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 মা বোন, তুমি আগে জাহিলিয়াতের দিকে তাকাও, তোমার অবস্থা কেমন ছিল। তোমাকে মর্যাদা দেওয়া হতো না, তোমাকে রাস্তায় ধর্ষণ করা হতো, তোমার বাঁচার কোনো অধিকার ছিল না। স্বয়ং রাসূলুল্লাহ এই আপনার বিশ্ব নবী তোমাদের স্বাধীনতা ফিরিয়ে দিয়েছেন। তোমরাও স্বাধীনভাবে চলবে, তোমরাও সংসার করবে, তোমরাও প্রয়োজনে বাজারে যাবে, দরকার থাকলে তুমি যাবে। কিন্তু আজকালকার বেশি তো নয়, এমন ভাবে যাচ্ছে পুরুষরা হিজড়ার মতন বাড়িতে বসে থাকছে।
স্ত্রী বলছে, তোমার বাজার করা হয় না, কাপড় কিনতে ঢং নেই, কিছু নেই, নিয়ে চলে আসছে পাতলা পাতলা কাপড়, তুমি বসো বাড়িতে, এখন তুমি হিজড়া হও, এখন আমি যাবো মার্কেটে। ওরা মার্কেটে যাচ্ছে, মার্কেটে গিয়ে ওরা কি করছে, ওই যে একই কাণ্ড, মার্কেটে গিয়ে তারা বাজার করছে, বাজার করে তারা একবার নিজের মন মতন কাপড় একখান নিয়ে এসছে। স্বামীর কাপড় নেওয়াদের পছন্দ হয় না, পছন্দ নাই যে স্বামী নিতে পারে না। যদি কোনোদিন নিয়ে আসে তো ওর কত যে চোপা খারাপ, ফুটুম করে কহবে সুফিকের বাপ ফের কেমন ভালো ভালো নিয়ে আসছে, তোমার চোখে সুঝে না, মানে ওই মুখেরটা ভালো নিয়ে আসছে ওটা কইছে ওকে, তাই স্বামীর রাগ উঠবে না।
ওই শফিকের বাপের দিকে তো নজর আছে। আমি নিয়ে আসছি কাপড়, তো সুন্দর ভালো লাগলো না, অত দামি দামি কাপড়, এটা উদাহরণ দিয়েছে অনেক জায়গাতে যে কাপড় নিয়ে আসছে স্ত্রী হয় না। তো অধিকার, এদেরকে অধিকার দেওয়া হলো স্ত্রী হিসাবে, অথচ তারা আজকে অধিকার পেয়ে এত লাফান উঠেছে যে আজকে দেখা যাচ্ছে যে স্ত্রী সংসার চালাচ্ছে, স্বামী আর এরকম
বড় বড় ভাইয়া বাবু, মাইয়ার কাছে সবাই কাবু,
আর কিছু করতে পারে না। যতই নেতা হোক স্ত্রীর কাছে সবাই, আমি আমাকে বলছেন, আমাকে এরকম থাকতে হয় আধা করে কি করবো। একজন দার্শনিক বলছে, এ ভাই, মেয়েরা 7000 কথা বলে প্রতিদিন। কত বললাম? এটা ঠিক ভালো করলেন। মেয়েরা প্রত্যেকদিন 7000 শব্দ, মানে 7000 কথা তাদের মধ্যে বের হয়, আর ছেলেদের হচ্ছে 5000। তো একটা ছেলে তো বাজারে বন্ধু বান্ধবের কাছে ঘুরতে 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 5000 শেষ করে চলে এসেছে বাড়ি। 7000 তো ভোল্টেজের ঘরে নিয়ে আছে, যেমন ঢুকবে তো আলিম তো শুরু করে দিল আপনার সাথে, আপনার পুঁজি শেষ, 5000 ছিল, আর ও 7000 ঘরে নিয়ে আছে কথা, আর পারবেন ওকে আপনি? ও তো আপনাকে ঝাড়বে খালি, আমি সব বাজার শেষ করে চলেছি। এটা আমার কথা নয়, একটা দার্শনিক মানে দর্শক বললাম আপনাকে যে মেয়ের কাছে 7000 কথা থাকে আর ছেলের কাছে 5000। তো 5000 বাজারে মার্কেটে শেষ করে দেয়, এবার লোড এবার বাড়ির কাছে 7000 শুনতে এবার কি করার, কিচ্ছু করার নাই ভাই।
তো মা বোন, তোমাদেরকে অধিকার দেওয়া হয়েছে, খবরদার খবরদার, অধিকারের বাইরে তোমরা যাবে না। অথচ তসলিমা নাসরিন বলছে
নারীদেরকে ঘরে ঢুকিয়ে
রেখেছে, এটা ইসলাম ভুল করেছে। না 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 না, মা বোন ভুল করে নাই, বরং তোমাকে পর্দায় রেখেছে, তোমার মর্যাদা আরো বাড়িয়েছে, তোমার অধিকার আরো বাড়িয়েছে।
হাদিস আছে না, আল মারাতু আওরাতু, মেয়ে হচ্ছে ঢেকে রাখার বস্তু, ওদেরকে ঢেকে রাখতে হবে। আর দামি জিনিস ঢাকতে হয়, দামি জিনিস ঢাকতে হয়। আচ্ছা বলেন তো, সোনা জিনিস ওপেন থাকে না ঢাকা থাকে? ঢাকা রাখে না, লাল দিয়ে দিয়ে ঢেকে রাখে। আর লোহা কোনোদিন ঢাকে? লোহা যদি মনে করেন যে আমি লোহা দেখিনি, ওর কানটা ধরে আপনার রেলের কাছে নিয়ে যান, তবে তুই চুস জিভা দিয়ে চাটকে হবে তো কিছু বলবে না, তা ফিরে ফিরে চাটতে পারবে, অসুবিধা নেই। কিন্তু সোনাতে হাত দেওয়া তো সহজ নয়। ও সোনাতে হাত দিলে লেনদেন করবি তো কোনো ফুটে থেকে দিবে না। কত দামি জিনিস,
নারী সোনার চাইতেও দামি। ওই জন্য বিষ্ণু বলছেন আল মারআতু আওরাতুন ফাইজা খরাজাত ইস্তাসরাফাহা শাইতান ফাইদা খরাজাত, যখন কোন মেয়ে বাড়ি থেকে সাজগোজ করে যদি বের হয় তো শয়তান পুরুষের চোখটাকে এমন দৃষ্টি করবে, নারীর দিকে আকৃষ্ট করে তুলবে।
এই জন্য নারী হচ্ছে ঢেকে রাখার বস্তু। মা বোন খবরদার, তুমি রাস্তায় বেহায়া পরে বের হবে না।
পর্দা কত দামি জিনিস, আপনাকে আমি যুক্তি দেখাই। একটি বই পড়ছিলাম পর্দা, সেখানে একটা যুক্তি দিয়েছেন, আমাকে
এত ভালো লেগেছে আপনাকে বলি। পর্দা কত দামি জিনিস, কত দামি জিনিস, কত দামি জিনিস।
মনে করেন আপনার স্ত্রী বাড়িতে আছে, আপনার স্ত্রী সকলকে ভাত খাওয়াবে, আপনি আছেন, আপনার স্বামী আছে,
ভালো করছেন, স্বামী আছে, শ্বশুর আছে, আব্বা আছে, শালা আছে, আর আমি আছি। কজন হলো? স্বামী একজন, শ্বশুর দুইজন, আব্বা তিনজন, তারপরে আপনার শালা, কজন হলো? চারজন। আর বন্ধুও খেতে বসেছে, ধরলেন কজন হলো? পাঁচজন। পাঁচজন মিলে খেতে বসেছে। খাওয়া যেমন হয়ে গেল, আপ্যায়ন করা হচ্ছে, তার মানে আপনার স্ত্রী পরিবেশন করাচ্ছেন খাবার। এবার আপনি খেতে বলেছেন, সবাই খেতে বসেছেন, আপনার স্ত্রী ভাত দিচ্ছে, আপনি আপনার স্ত্রীকে দেখছেন স্ত্রী হিসাবে, স্ত্রী হিসাবে আপনি আপনার স্ত্রীকে দেখছেন, আপনার শ্বশুর আপনি হিসাবে দেখছে, আপনার শালা বোন হিসাবে দেখছে, আমার আব্বা বৌমা হিসাবে দেখছে। এবার বন্ধু কি হিসাবে দেখছে বলে? এবার বন্ধু বলছে, ও যদি আমার হতো, বান্ধবী যদি হতো, তাহলে আমার কতই না ভালো হতো। এটা তো ওর মনে কুটকুটি মারবে, ওর মনে বেচৈন ভোগবে। সবাই আপন আপন দেখলো, এটা আমার ভাই, এটা আমার বোন, এটা আমার বৌমা, এটা আমার মেয়ে, এটা আমার স্ত্রী। কিন্তু যদি আপনার বন্ধু আপনার স্ত্রীর দিকে তাকায়, ও তো বলবে যদি এটাকে পেতাম তো কতই না ভালো হতো। ও খারাপ চোখে দেখবে, দেখবেই দেখবে। কারণ নারী দামি জিনিস রে, পুরুষের কাছে আকৃষ্ট করে, শয়তান আকৃষ্ট করে দেয়। অতএব মা বোন, তোমরা পর্দায় থাকবে।
পর্দায় আছে ঘোড়ার ডিম, পর্দায় নেই, বাজার গরম।
সাবধানে থাকিও নারী পর্দার আড়ালে, সাবধানে থাকিও নারী পর্দার আড়ালে। হাদিসে হারাম লিখে অন্যে দেখিলে, সাবধানে থাকিও নারী পর্দার আড়ালে, সাবধানে থাকিও নারী পর্দার আড়ালে।
গাড়িটা বাদ দিলাম। তবে শেষে একটা গুরুত্বপূর্ণ কথা বলি, সেটা হচ্ছে
খবরদার, স্ত্রী অধিকার প্রত্যেক পুরুষকে দিতে হবে। ওদেরকে খবরদার মারবেন না, ওদেরকে প্রহার করবেন না। যদি স্ত্রীরা অন্যায় করে, ওটাকে আপনাকে, ওটা ভ্যান মার্কা টাল মার্কা স্ত্রী আপনাকে দিয়েছে, ওটা আপনাকে সোজা টাল মেরে মেরে চালিয়ে নিতে হবে। শোনো হে পুরুষ জাতি, কোরআনে ফরমান, তোমাদের স্ত্রী যদি হয় না ফরমান, প্রথমত বুঝাও তারে নানা প্রকারে, না বুঝিলে বিছানা থেকে দাও দেহ জুদা করে। এই দুই প্রকারে যদি ঠিক নাহি হয়, আদরের মার তবে কিছু মারা যায়। অযথা মারিলে মার আল্লাহ নারাজ হবে, হিসাবের কোটে হিসাব কষিবে। মিয়া বিবি মিলে জুলে চালাবে সংসার, নইলে তোমাদের ইহ পরকাল হবে ছারখার। তাহলে স্ত্রীদেরকে ভালোবাসতে শিখতে হবে। কিন্তু বন্ধুরে, স্ত্রী অধিকার আমরা দিই না জাহিলিয়াতের মতন। বিষ্ণু বলছেন ওয়াতুন নিসা সাদকাতুহিন্না নিহলা, তোমরা যখন বিবাহ করবে মোহর খুশি মনে দেবে।
খুশি মনে মোহর দেন। বাপ বিয়ে পড়িয়েছি অনেক, আর পড়াই না, মসজিদ ছেড়ে দিয়েছি, বিয়ে পড়াই না। ও সালা 10,000 টাকা লিখবে, তোকে যে 500 টাকা দিনু আর 9,500 টাকা বাকি, মাথা মোটা। অথচ ও গাড়ি বিয়ে করতে নিয়ে এসেছে 6খান 8খান করে গাড়ি, একবারে সাজিয়ে মনে হচ্ছে মুখ্যমন্ত্রীর বেটা এলো রে। ও মাসে 10,000 ইনকাম, তো 4খান 6খান করে গাড়ি কি সাজিয়ে রেখেছে, কি টুপি আর কি রুমাল। জীবনে বেটা পাঞ্জাবি একবার পরবে আর পরবে না, 5,000 টাকা পাঞ্জাবি লেগেছে, একদিনই পড়বে, লস টাকাটি খাম খা। তো ও এখন বলছে আনন্দ নিয়ে এসেছে, কি চলছে। আর যৌতুক মেরে বেটির বাপের লাভ ছেলে, আপনার দিকে যৌতুক আছে? এ ভাই আছে। মনে রাখবেন, যারা যৌতুক নিয়েছেন কুকুরের পায়খানা চাইতে খারাপ নোংরা জিনিস খাচ্ছেন। এই ডাকাতের বাচ্চা ডাকাত, ওর বাপও ডাকাত, তুমিও ডাকাত। যৌতুক কেন আপনি নেবেন? যদি নিয়েছেন
তওবা করে ফেরত দিয়ে আসেন,
ছেড়ে আসেন। আজকালকার মেয়ের বাপের কাছে গলা টিপে নিয়ে দিছে।
বিয়ে মানে পণের টাকা, বিয়ে মানে পণের টাকা দিতে হবে ভাই, নইলে ছেলে পাওয়া দায়। এ কোন জামানা সামনে এলো ভাই, এ কোন জামানা সামনে এলো ভাই। বিয়ে মানে পণের টাকা, বিয়ে মানে পণের টাকা দিতে হবে ভাই, নইলে ছেলে পাওয়া দায়। এখন জামানা সামনে এলো ভাই। তাই হাতের কানের গলার মালা এটাই তো দিতে হবে, নইলে মেয়ে কেমন করে শ্বশুর বাড়িতে যাবে। তাই আন্টি ঘড়ি আর মোটর সাইকেল জামাই বাবুর চাই, তাই আন্টি ঘড়ি আর মোটর সাইকেল জামাই বাবুর চাই। এতে কিছু মনে করো না ভাই, তার সাথে আবার খাট পালং আর গদি তোষক চাই। বিয়ে মানে পণের টাকা, বিয়ে মানে পণের টাকা দিতে হবে ভাই, নইলে ছেলে পাওয়া দায়। এখন জামানা সামনে এলো ভাই। কথা শেষে বাপু বসে চিন্তা করে মনে, হায় আল্লাহ কি বিপদ পার হবে কেমনে। কথা শেষে বাপু বসে চিন্তা করে মনে, হায় কি বিপদ পার হব কেমনে। ক্ষণিক দূর থেকে বিবি স্বামীর মুখ পানে তাকায়, ক্ষণিক দূর থেকে বিবি স্বামীর মুখ পানে তাকায়, নয়নে অশ্রু ঝরে যায়, বলে আল্লাহ গো তুমি দাও বলে উপায়, বলে আল্লাহ গো তুমি দাও বলে উপায়। বিবি বলে শুনো স্বামী যা আছে কপালে, ভিটে মাটি দাও না বেচে বেটির বিয়ের তরে। এমন ছেলে হয়তো আর পাওয়া যাবে না, এমন বেঈমান কুলাঙ্গার ছেলে হয়তো আর পাওয়া যাবে না, বেটির বিয়ে হবে না, এ বিয়েতে তুমি নারাজ হইও না। বিয়ে মানে পনেরো টাকা, বিয়ে মানে পনেরো টাকা দিতে হবে ভাই, নইলে ছেলে পাওয়া দায়, এখন জামানা সামনে এলো ভাই। তাই ভিটে মাটি গহনা গাটি যা কিছু জমা ছিল সব কিছু বিক্রি করে আজ বেটির বিয়ে দিল। ভিটে মাটি গহনা গাটি যা কিছু জমা ছিল সব কিছু বিক্রি করে আজ বেটির বিয়ে দিল। মেয়ের পিতা হয়ে বাঁচা, মেয়ের পিতা হয়ে বাঁচা এই দুনিয়াতে দায়, তাদের কষ্টের সীমানা তো নাই, এখন জামানা সামনে এলো ভাই। বিয়ে মানে পনেরো টাকা, বিয়ে মানে পনেরো টাকা দিতে হবে ভাই, নইলে ছেলে পাওয়া দায়, এখন জামানা সামনে এলো ভাই।
তওবা করেন, যৌতুক পণ প্রথা দূর করার চেষ্টা করুন। মেয়েদেরকে ইসলাম অধিকার দিয়েছে, কিন্তু আমরা অধিকার আমরা নিজেরাই নষ্ট করেছি। সে পণ দিয়ে হোক, তাদের বাপ প্রাপ্ত আপনার কিনা বয়স্ক হাজি হয়ে গেছে, তাহাজ্জুদের সালাত পড়ছে, এরপরে মেয়েদেরকে জমি জায়গা লিখে দেয় না, অথচ কোরআন বলছে ছেলে দুই ভাগ পাবে, মেয়ে এক ভাগ পাবে। আপনারা এক ভাগ ঘোড়ার ডিমও দেন দেন। সান্ত্বনা পুরস্কার, যা বেটি সান্ত্বনা নিয়ে চলে যায়। বিচারের মাঠে সান্ত্বনা তোমার বের করে ছাড়বে। তুমি নিজেকে দুনিয়া তাহাজ্জুদ গুড়ি দেখাও না, মেয়ের অধিকার ফিরিয়ে দেন। ইসলাম নারীকে যত অধিকার দিয়েছে, আর কোন ধর্ম, কোন মত, কোন রাজনীতিবিদ কেউ এসে এরকম অধিকার দিতে পারবে না যত ইসলাম একটা একটা করে মেয়েদেরকে অধিকার দিয়েছেন। আমি আর লম্বা করছি না, এখান থেকে আলোচনা শেষ করছি। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম।